মুসলমান আছি না ইমান আছে কি না এটা আমাদেরকে জানতে হবে কেন আমার রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন হে আমার উম্মত শোনো ইয়াতি আলান নাসি জামান মানুষের উপরে আসবে এমন একটা সময় আসবে এমন একটা কাল আসবে ইয়াতামি উনা সকল মানুষ এক হবে আমরা বললাম ইয়া রাসূলুল্লাহ এমন সময় আসবে যখন সবাই একত্রিত হবে সবাই কি সিনেমায় যাবে আমার নবী বললেন না নাটকে যাবে আমার নবী বললেন না মাদকে যাবে আমার নবী বললেন না তুই আর রাসূলুল্লাহ যাবে কোথায় সেই ইউসাল্লুনা ফিল মাসাজিদ সবাই মসজিদে গিয়ে নামাজ পড়বে কানলিওয়ালা বললেন এমন একটা সময় আসবে আযান থাকবে ইকামত থাকবে মসজিদ থাকবে মুসল্লি থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে চুপবা থাকবে তাকবীর থাকবে রাসূল বলছে ওয়াল্লাহ তাদের মাঝে একজন মুমিন খুঁজে পাওয়া যাবে না আমি বলি নাই আমি বলি না রাসূল বল রাসূলের আরবী সাল্লাল্লাহু আলাইহি বলছে ইয়াতি আলাল নাসি জামান মানুষের কাছে সময় আসবে আমি রাসূল বলে গেলাম ভবিষ্যৎ শাস্ত পানি দিয়ে গেলাম ইয়া রাসূলুল্লাহ কেমন হবে যে ইয়াসতামুনা তারা সবাই একত্রিত হবে মুসলমানের সংখ্যা কম বেশি হবে কি করবে যে ইয়ুসাল্লুনা ফিল মাসাজিদ তারা মসজিদে নামাজ পড়বে সেজন নামাজ দেখলে মুমিন বলা যায় না দাঁড়ি দেখলে মুমিন বলা যায় না তুপি দেখলে মুমিন বলা যায় না চুপཔ་ দেখলে মুমিন বলা যায় না কামলিওয়ালা রাসূল বলছে লাইসা ফীহিম মুমিন এক জন মুমিন নাই খতিবের ইমান নাই ইমামের iman নাই মুসল্লির iman নাই সংগঠনের iman নাই নেতার iman নাই এই ফেতনার সময়ে আমরা একত্রিত হয়েছি এখন জানতে মন চায় iman পাবকুর জায়গা

যাবে না সেই নাচ বাংলায় শুনতে হয় সুন্নিদের তেলোয়াত নাই তাদের নাকি তেলোয়াত আছে এটা আমাদের শুনতে হয় কি হয় না

যায় তাদের কলম দেখে ইমান বের হয়ে গেছে তারি দেখলে মৌমিন মনে করিও না টুপি দেখলে মৌমিন মনে করিও না নামাজ রোজা হচ্ছে দেখলে মৌমিন মনে করিও না আগে দেখো বুকে নবী আছে কিনা

পরিণত হয়ে গেছে সেই কারণে কেউ যদি আপনার সামনে ইসলাম বলে বিশ্বাস করিয়েন না কেউ যদি আপনার সামনে কোরআন বলে বিশ্বাস করিয়েন না কেউ যদি আপনার সামনে দিন ইসলামের কথা বলেন বিশ্বাস করিয়েন না কেন উপরে দেখে মুমিন মাপা যায় না ভেতরে দেখে মুমিন মাপতে হয় আজকে আমরা খাজা বাবা ফরিদ ফুরির কুদ্দিস আসির আজিজের কদমে এসেছি কেন আমরা জানিয়ে দিতে চাই আমরা ওয়ালি ওয়ালা আমরা নবী ওয়ালা এটা ঠিক কি আমরা ওয়ালি ওয়ালা আমরা নবী ওয়ালা আমরা ওয়ালি বাদ দিয়া নবী ধরিনা না নবী বাদ দিয়া মাওলা ধরি না কেন কারণ মাওলা তো নবী বাদ দিয়া নিজেকে প্রকাশ করে নাই এখন গভীর মনোযোগ আজকে আমাদেরকে জানতে হবে

কেউ শাহ জালালের কদমে ইসলাম কায়েম করতে চায়

উত্তর দেয় নেয় সে আলোলা বেশি বুঝবে না বেশি বুঝবে কে বেশি বুঝবে

ফা ইননা হিসবুল্লাহ এটা আল্লাহর দল এটা কে বলেছে আল্লাহ যারা আব্দুল কাদের চিহ্নকে মেনে নিয়েছে যারা хаজামিন উদ্দিনকে মেনে নিয়েছে যারা কুতুব উদ্দিন বক্তিয়ার কাতিমকে মেনে নিয়েছে যারা নিজাম উদ্দিন আউলিয়াকে মেনে নিয়েছে যারা হাফেজ আলী ওয়াইসিকে মেনে নিয়েছে যারা বাহাউদ্দিন নাছরউদ্দিনকে মেনে নিয়েছে যারা মুজাদ্দিদে আল ফাসানকে মেনে নিয়েছে যারা শাইখ শায়েখ সিলফুটকে মেনে নিয়েছে যারা хаজাবা বাবা ফরিক ফুরীকে মেনে নিয়েছে আল্লাহ আল্লাহ ফা ইননা হিসবুল্লাহ কোনটা সশ্চ কোনটা এটা বুঝতে গেলে সব দিন দলের দিকে তাকাও যে দলে ওলি নাই সেই দলে আল্লাহ নাই সেই দলে ওলি আছে সেই দলেই আল্লাহ আছে

আর নিজেকে নিশক দল হিসেবে দাবি করছে মালিক আমরা যাব কোথায় আল্লাহ বলে বান্দা আমি তোদের সামনে এলাউন্স করে দিচ্ছি ওয়া মান ইয়াতাওয়াল্লাহ যে আল্লাহকে ওলি হিসেবে গ্রহণ করেছে ওয়া রাসূলহু আল্লাহর রাসূলকে ওলি হিসেবে গ্রহণ করেছে ওয়াল্লাযীনা আমানু যা সত্যিকার মুমিন আল্লাহর ওলি তাদেরকে ওলি হিসেবে গ্রহণ করেছে ফা ইন্না হিসাবাল্লাহ এটাই আল্লাহর দল হুমুল গালিবুন তারাই জিতবে এটা কোন আল্লাহর সেজন্য আজকেও শুনার বাংলায় যারা বলে ইসলামী খেলাফত চাই ইসলামী খেলাফত চাই আগে দেখবেন বুকে নবী আসে কিনা যদি দেখেন নবী না এ আগে দেখবেন ওলি আসেনি না দেখেন ওলি তল দলবর হইতে পারে বেনার বড় হইতে পারে তারা কখনো জিততে পারে না সেজন্য আমার উপর যততে আল্লাহ ফিসানি যখন দ্বীনে এলাহির বিরুদ্ধে নেমে গেছে মাঠে আল্লাহ মুজাদ্জা আল্লাহ ফিসানির হাতে বিজয় দিয়ে দিয়েছে ঠিক

আমরা উগ্রতা নয় আমরা ভালোবাসার ভালোবাসার পরিচয় দিব সেজন্য আমাদের এখানে ঘন্টায় তিন লাখ থেকে চার লাখ মানুষের খাবারের আয়োজন হয় আমরা দেখি না সে কোন দলের আমরা দেখি না সে কোন ধর্মের আমরা দেখি না সে কোন মতাদর্শের আমরা দেখি না সে কি এসেছে না ঘৃণা করে এসেছে আমরা বলবো ভালোবেসে আসতে পারো ঘৃণা করে আসতে পারো দরজা খুলে দিয়েছি মারবো না আঘাত করবো না গলা কাটবো না আমরা ভালোবাসা দিয়ে মਹਿমানদারি করব কেন আমাদেরকে রহমাতুল লিল আলামিন শিখিয়েছে গলা কেটে ইসলাম নয় ভালোবেসে ইসলাম প্রচার করতে হয় গলা কেটে ইসলাম নয় শুধু তাই নয় বন্ধু আমার আমি যেখানে ছিলাম সেখানে যায় গভীর মনোযোগ আপনারা জানেন আল্লাহ কোরআনে বলছেন আল্লাহ কোরআন কান মিনাল জিন্নি ফাফাসা কান আমরি রাব্বিহি আমার আল্লাহ হচ্ছে বান্দা যে সর্বপ্রথম আমার আদেশ অমান্য করেছে

আল্লাহ বলছেন আল্লাহ বলছেন বিলিস আমাকে বলতেছেন যে আমি কেন আমি অহংকার সইতে পারি না আদবি সইতে পারি না সেজন্য দরবারে আদব শিখানো হয় অলির দরবারে কিভাবে হাঁটতে হয় সেটা শিখানো হয় কিভাবে বসতে হয় সেটা শিখানো হয় কিভাবে কথা বলতে হয় শিখাইতে হয় কেন বে আদবের নাম মুসলমান নয় আদবের নাম মুসলমান যখন ইবলিস বে করেছে আল্লাহ বলছে ফাকরুজ মিনহা ফা ইন্নাকা রাজিম আমি আল্লাহর সাথে বে আদবের কোনো সম্পর্ক নাই তুই আমি বয়কট করলাম চলে যা ইবলিস তখন তিনটা জিনিস চেয়েছে সময় আমার কম এক নাম্বার মালিক আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও আল্লাহ বলে দিয়ে দিলাম দুই নাম্বার আমাকে পুরো বিশ্ব সেকেন্ডের মধ্যে আপডাউন করার সুযোগ দাও আল্লাহ বলে দিয়ে দিলাম তিন নাম্বার তোমার বান্দার রক্তের রগে মিশে তারে যেন গুণা করাইতে পারে সে পাওয়ার দিয়ে দাও আল্লাহ বলে দিলাম তখন ইবলিস বলছে মালিক তুমি যখন আমাকে শক্তি দিয়েছো আমি তোমারে চ্যালেঞ্জ করেছি কলা রব্বি বিমা আগওয়াইতানি মালিক তুমি যে আমাকে পথভ্রষ্ট করে দিয়েছো আমাকে সিরাতে মুস্তাকিম থেকে বের করে দিয়েছো আমি তোমাকে চ্যালেঞ্জ করছি লাকুকু ভিয়ান্নাহুম আজমাইন আমি সবাইকে পথভ্রষ্ট করে দেব আমি সবাইকে গুণা করাবো আমি সবাইকে বেঈমান বানাবো আমি সবাই রে জাহান নামে নিয়ে যাবো কিন্তু শয়তান বলছে ইল্লা ইবাদাকা মিন হুমুল মুখলাসিন মাওলা আমি সবাইকে পথভ্রষ্ট করতে পারবো কিন্তু যারা মুখলাস তোমার প্রিয় বান্দা আল্লাহর ওয়ালি তাদেরকে আমি কখনো ডিস্টার্ব করতে পারবো না এটা কার কথা শয়তানের কথা এখন আসেন গভীর মনোযোগ শয়তান কোথায় থাকে সিনেমায় না না নাটকে না না জেনায় না না তোকে না না আপনি বলে সই কান তুই খারাপ আপ চায় ভাই থাকবে আল্লাহ জিজ্ঞেস করছে রই তুই তুই তাই থাকিস ছয় গান বলে সিনেমাই নয় না দোখে নয় সে নয় না তো নয় কেন যারা সই দান হয়ে আছে ওখানে আমার জ্বর দরকার নাই আল্লাহ বলে তুই তুলি ও তাই হয়ে থাকবি ছয় বলছে লা না লাভ সে

বক্তের উপর তোর কোনো ক্ষমতা চলবে না সেই কারণে মুফাসসিরের মঞ্চে গেলে ঈমান যাওয়ার সম্ভাবনা আছে বক্তার মঞ্চে গেলে ঈমান যাওয়ার সম্ভাবনা আছে নেতার মঞ্চে গেলে ঈমান যাওয়ার সম্ভাবনা আছে দলের ভেতরে গেলে ঈমান যাওয়ার সম্ভাবনা আছে কেন বক্তার কাছে শয়তান আসে পারে লেকচারার কাছে শয়তান আসে পারে প্রফেসর কাছে শয়তান আসতে পারে কিন্তু শয়তান কি আল্লাহ বলছে তুই ওলীর কাছে যেতে পারবি না সেই কারণে যতদিন আমরা খাজা বাবা পুরি পুরি কদমে থাকব খাজা এনায়েত পুরি কদমে থাকব সেই শায়ে সিস কোটের কদমে থাকব শাহ জালাল শাহ কোরআনের কদমে থাকব ততদিন ইবলিস আমাদের ঈমান হনন করতে পারবে না ইবলিস আমাদের আকীদা হনন করতে পারবে না কিন্তু আপনারা খেয়াল করে দেখেন যারা ওলীর সামনে বিয়াদবি করে ওলীর দরবার থেকে বের হয়েছে তার নবী সামনে বিয়াদবি করা শুরু করেছে যারা নবীর সামনে বিয়াদবি করা শুরু করেছে দিন শেষে দেখবেন তার আল্লাহর इज्जते আঘাত করা শুরু করে দিয়েছে আসল নয় সেটা ওলীর দরবার ঈমান বাঁচানোর কারখানা এখন বলেন যারা বলে উলির দরবারে সে রেক বেদা হয় আপনারা সাত কেমন এই দরবারে কি নারী পুরুষ এক হয়ে নাচে এই দরবারে কি নামাজ পড়া বন্ধ হয়েছে এই দরবারে কি শরীয়তের বিরোধী কোনো কাজ হয়েছে যদি আপনারা সাক্ষী দেন লক্ষ কোটি মানুষ দেখো আমরা দাওয়াত দিয়ে যাই দেখে যাও আমাদের এখানে নারী পুরুষ একসাথে মেলামেশা করে না শরীয়তের বিরোধী কাজ হয় না বরং যে রাত তিনটাই তুমি ঘুমিয়ে যাও আমরা ওই রাত তিনটাই মাওলার জিকিরে ব্যস্ত হয়ে যাই এই শরীয়ত বিরোধী কাজ না হওয়া এটাই মুজাদ্দিদে আল